এটি একটি বাংলা খবরের চ্যানেল খবর দেখতে হয় না হলে পিছিয়ে পড়তে হয় সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা বেশ কিছু অস্ত্র সহ এক ছাত্র সমেত দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানা পুলিশ সোমবার নরেন্দ্রপুর থানায় বারিপুর জেলা পুলিশের ডিএসপি ক্রাইম ফয়েসেল বিন আহমেদ সাংবাদিক বৈঠক করে বলেন রবিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর আসে নরেন্দ্র থানার অন্তর্গত রাজপুর সোনাপুর পৌরসভার বাহান্নপল্লী এলাকায় বিজয় হালদার নামে এক কুখ্যাত বাড়িতে অস্ত্র আছে সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পর পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিরণময় নস্কর যে কিনা আশুতোষ কলেজের তৃতীয় বর্ষের ছাত্র তার বাড়িতে যায় এবং তল্লাশি করে একটি ওয়ান শাটার পিস্তল দুটো সেভেন এম এম বন্দুক তিরিশ রাউন্ড তাজা কার্তুজ ও পাঁচ কেজি বোমের মশলা সহ সুতুলি উদ্ধার করে পুলিশ সেই সঙ্গে তাকে গ্রেপ্তার করে নরেন্দ্রপুর থানার পুলিশ সোমবারে নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে ধৃত ব্যক্তিদের বারিপুর মহাকুমা আদালতে তোলার জন্য নিয়ে যাওয়া হয় নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে বারিপুর মহাকুমা আদালতে বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করে পুলিশ এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর পর্দায় নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন এই সম্বন্ধে ডিএসপি ক্রাইম ফয়সেল বিন আহমেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা শুনুন বলছি আপনারা সবাই জানেন যে এখন ইলেকশন চলছে তো আমাদের বারুইপুর জেলা পরিষদের মানে এসপি স্যার মানে এত মানে এইসব বিভিন্ন এক্সক্লোসিভ বা আদার্স রেডের জন্য প্রতি মুহূর্তে আমাদের আমাদেরকে সবসময় উনি বলছেন এবং সবসময় মোটামুটি সবাই অফিসার বা ফোর্স যারা আছে তারা সবসময় বাইরেই এই কাজ নিয়েই তারা ব্যস্ত হয়ে থাকছে তো এই জিনিস পার্শ্ব করতে করতে গতকালকে ঠিক মানে সন্ধ্যের পরে আর কি সাতটা সাড়ে সাতটার দিকে একটা খবর পা আছে আর কি নরদপুর থানাতে তাতে একজন দুজনের নাম পাওয়া যায় যে এদের কাছে আর্মস আছে সেই পার্শ্বেশনে ওখানে যাওয়ার পরে প্রথমে আমাদের এখানে বিজয় হালদার বলে একজনকে ধরা হয় এবং জাহাজ করা হয় জিজ করার পরে ও ওর কাছ থেকে খবর পাওয়া যায় তো ওরই কম একটা ছেলে বিশ বছরের তার নাম হচ্ছে হিরণময় নস্কর তো তার বাড়িতে যাওয়া যায় তাকে ধরা হয় ধরা পর জিজ্ঞেস করার পরে ওই হিরণময় বাড়ি থেকে কিছু অস্ত্র উদ্ধার হয় অস্ত্র উদ্ধার মধ্যে যেমন ওয়ান শ্যাটার আছে আর কি সে ওয়ান স্যাটার একটা পাওয়া যায় দুটো সেভেন এম এম পিস্তল পাওয়া যায় আর বারুদ পাওয়া গেছে পাঁচ কেজি বারুদ এবং তার সঙ্গে কিছু সুতলি পাওয়া গেছে পঁচিশ বান্ডিক সুতলি যেটা দিয়ে বোম্বা এসব বাধা হয় আর আর এতে যে অ্যামোনেশন পাওয়া গেছে তাতে আমাদের পয়েন্ট থ্রি নট থ্রি পাওয়া গেছে সাতাশ রাউন্ড এবং সেভেন এম যে কার্টিজ আছে সেটা পাওয়া গেছে তিন রাউন্ড টোটাল থার্টি রাউন্ডস ও পাওয়া গেছে আর এই টোটাল যে এটা আমাদের কাজটা হয়েছে কেন করছে কি ব্যাপার সেই ব্যাপারটা নিয়ে আমরা ওদেরকে বিবাদ চলছে তো আজকে কোর্টে আমাদের ফ্রয়ড হবে এবং সাত দিনের পিসি বা কোনো কিছু ডিমান্ডের জন্য কোথায় যাচ্ছে ফার্স্ট হিস্ট্রি আছে একজন গত দুহাজার উনিশ সালে একটা মার্ডার কেসে আমাদের বিজয় হালদার অ্যারেস্ট হয়েছিল এবং সেই কেসে তার কাছে চাকরিতে হয়ে যায় এবং আমাদের তার কাছ থেকে ট্রায়ালও শুরু হয় পরিচিতি এমনি সেরকম অন্য কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যাচ্ছে না বাট বিজয় হালদার হিসেবে ওর রাউডি এবং প্রিভিয়াস যে ফিমেল হিস্ট্রি আছে সেটা পাওয়া যাচ্ছে আর হিরণ ময়নস্করের এমনি ব্যাকগ্রাউন্ড কিছু সেরকম খারাপ কিছু পাওয়া যাচ্ছে না তবে সে এখন বর্তমানে আশুতোষ কলেজে ওই পলিটিক্যাল সায়েন্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট আছে তো আমরা দেখছি ইনভেস্টিগেশন চলছে যে কেন এরকম এবছর কেন কিভাবে ইনভলভ হলো কেন হলো সেই ব্যাপারগুলো আমাদের তদন্তের বিষয় আছে আমাদের তদন্তটা চলছে

ডাকনাম হচ্ছে ভূতম আর আরেকজন হচ্ছে হিরণময় নস্কর ওর ডাক নাম হচ্ছে রানা আর ওদের বাড়ি হচ্ছে ওই ওটা চার নম্বর ওয়ার্ডে হচ্ছে বিজয় হালদার বাড়ি আর হিরণময় বাড়ি হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে আমার নাম হচ্ছে ফয়সেল মিন